রফিক ও জামিল দুই পুরনো বন্ধু। দুজনেই স্কুলে পড়ত, একসাথে মসজিদে নামাজ পড়তে যেত। রফিক খুব ধার্মিক ছিল, নিয়মিত নামাজ পড়ত, মাকে সাহায্য করত, কারো ক্ষতি করত না। জামিলও ভালো ছিল, কিন্তু মাঝে মধ্যে নামাজ ফেলে দিত, মিথ্যা বলতো। একদিন তারা দুজনই বাজারে যাচ্ছিল। পথে একটা ওয়ালেট কুড়িয়ে পেল। ভেতরে অনেক টাকা আর কিছু কাগজপত্র ছিল। জামিল বলল, চল এই টাকা দিয়ে মোবাইল কিনি। রফিক বলল, না ভাই, এটা আমাদের না, আমানত খেয়ানত করা তো হারাম, আমরা এটা মালিককে ফিরিয়ে দেব। তারা ওয়ালেটের কাগজ দেখে মালিকের নম্বর পেল। ফোন করে মালিককে পৌঁছে দিল। মালিক একজন বৃদ্ধ মানুষ ছিলেন। তিনি কেঁদে ফেললেন, বললেন, এই টাকায় আমার মেয়ের চিকিৎসা হতো, আল্লাহ তোমাদের জাজাকাল্লাহ খায়ের দিন। সেই দিন থেকে জামিলও বদলে গেল। সে বুঝে গেল দুনিয়ার মোহে পড়ে হারাম কাজ করা ঠিক নয়। সে রফিকের মতো সৎ হতে চাইল।
তারা দুজনে আবার একসাথে নামাজে যাওয়া শুরু করল।